জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা রয়েছেন সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরার চেষ্টা করছি, প্রাণায়ামের যে পাঁচটি প্রাণায়াম আপনাদেরকে দিয়েছিলাম তার মধ্যে একটি প্রাণায়াম, প্রধান প্রধান পাঁচটি প্রাণায়াম আমি কিছুদিন আগে ভিডিওতে দিয়েছি, তার মধ্যে একটি প্রাণায়াম আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই প্রাণায়ামের মাধ্যমে আপনাদের কি কি রোগ সারতে পারে, তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। জয় গুরু। তো আজকের প্রাণায়ামের পাঠ থাকছে ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম যদি আমরা করি আমাদের শরীরের কি কি উপকার হতে পারে? তো ভস্ত্রিকা প্রাণায়াম যদি আমরা করি তাহলে আমাদের ফুসফুসের নানান রকমের রোগ, অ্যাজমা, তারপর হচ্ছে ব্রনকাইটিস, নিউমোনিয়া, তারপর হচ্ছে তোমার যে কারো হয়তো খাবার হজম হচ্ছে না, হজমের সমস্যা, অম্বল হচ্ছে, যে এইরকম রোগগুলো সারানোর জন্য, এইরকম রোগের হাত থেকে রক্ষা পাবার জন্য আমাদের কিন্তু ভস্ত্রিকা প্রাণায়ামটা অত্যন্ত জরুরি। তো এই প্রাণায়ামটা আমরা কিভাবে করব, তো চলুন আপনারা একটু ধ্যান দিয়ে দেখে নিন। তো আমরা যেমন করে আমরা ধ্যানে বসি, যেমন করে আমরা যোগাতে বসি, সেই রকম একটা আপনাদেরকে পরিবেশ, সুস্থ পরিবেশ কিন্তু আগে চয়ন করতে হবে। সেখানে গিয়ে আপনাকে সুন্দর একটি মাদুর বা আসন পেতে নিতে হবে। দেখবেন যেন নিচেটা খুব বেশি শক্তও না হয়, আপনার কোনো জায়গায় ব্যথা না অনুভব হয় বা আপনার কোনো কষ্টদায়ক যেন না হয়। একটি শান্তিযুক্ত পরিবেশ আপনাকে চয়ন করতে হবে। সেটা আপনি মন্দিরের বারান্দায় করতে পারেন, সেটি আবার মসজিদের বারান্দায় করতে পারেন, জুম্মা ঘরে করতে পারেন, একা আপনি বিছানার মধ্যেও করতে পারেন। কেন বিছানাতে করতে বলি না? কারণ বিছানাতে যদি করতে যান ধ্যান বা যোগাগুলো, তো ঘুম এসে যায়। আরামদায়ক জায়গায় যদি আমরা বেশি গদিযুক্ত জায়গায় চয়ন করি তো আমাদের শরীরটা অলসতা আসে, যার জন্য আমাদেরকে একাকিত্বভাবে একটা সুন্দর পরিবেশের মধ্যে মুক্ত বাতাসে কিন্তু আমাদেরকে বসতে হবে। আমাদের বসাটা হবে কিন্তু যে একটা হচ্ছে সুখাসনে বা আমাদের পদ্মাসনে আপনারা বসতে পারেন। তো সুখাসনে বসলে আপনাদের কি করতে হবে, আগে দুই হাঁটু বাড়তে হবে, একটি পা আর একটি উরুর উপরে কিন্তু দিতে হবে, আর সুন্দর করে দেহটাকে সেরে কিন্তু আপনাদের বসতে হবে। ঠিক আছে? আপনারা দেখে নেবেন আপনার শরীরের মধ্যে টাইট যেন কোনো পোশাক না থাকে, আপনার ঢিলামেলা পোশাক পরতে হবে। আর আপনার শরীরটাকে একটু দেখতে হবে চারিদিকে যে আমার কোনো জায়গায় অস্বস্তি বোধ হচ্ছে কিনা।
ঠিক আছে? তার জন্য ওই জায়গাটা দেখে নিলেন। এবার কিন্তু আপনি যখন বসে গেলেন, বসে কিন্তু আপনি একটু মনটাকে নিবেশ করে নেবেন। আপনি একটু ধ্যানের মধ্যে বা আপনার গুরু নাম স্মরণ করে একটু মনটাকে একটু নিবেশ করে নেবেন। তারপরে কিন্তু আপনি এই ভস্ত্রিকা প্রাণায়ামটা কিন্তু শুরু করবেন। তো এই ভস্ত্রিকা প্রাণায়াম করলে আপনার উপকারিতা আছে কেমন? এই যে লাংসের যত রকমের সমস্যা, ফুসফুসের যত রকমের সমস্যা সব কিন্তু দূর হবে। আর যদি যারা ভুগছেন এই রোগে, তারা কিন্তু সেখান থেকে আপনারা হচ্ছে নিস্তারও পাবেন। আর যারা ভোগেননি, যদি প্রাণায়ামগুলো ঠিক করে করা যায় তাহলে অনেক রোগের হাত থেকে আমরা কিন্তু রক্ষা করতে পেতে পারি। পনেরো দিন যদি মোটামুটি প্রাণায়াম করা যায়, যে প্রথমে আমরা পারছি না, দুই তিন মিনিট করছি, তারপরে পনেরো মিনিট দশ মিনিট এরকম করতে করতে কিন্তু আপনার স্মৃতিশক্তির বিকাশ হবে, আপনাদের শরীরের যে পালসগুলো আছে সেগুলো সুস্থ থাকবে। তো এই প্রাণায়ামগুলোর মধ্যে এক একটা ধরে নেন, এক একটা প্রাণায়াম এক একটা রোগের ওষুধ বলতে পারেন। তো চলুন আমরা ভস্ত্রিকা প্রাণায়ামটা কিভাবে করব। আমরা বসলাম প্রথমে সুখাসনে বা পদ্মাসনে। তো আমরা কি করব, এই জ্ঞানমুদ্রায় হাত দিব। আমরা অন্য মুদ্রাতেও ধারণ করতে পারি, অন্য মুদ্রাও ধারণ করতে পারি। এগুলো একটু অসুস্থ বোধ হয় বা একটু টান পড়ে, আরও হচ্ছে আমরা এই যে হচ্ছে এই আসনেও বসতে পারি। তো আমরা কিন্তু যদি জ্ঞানমুদ্রাটায় হাত দিই তো আমাদের মনটা কিন্তু তাড়াতাড়ি নিবেশ হয়। ধ্যানেতে যোগাতে আমরা যদি জ্ঞানমুদ্রায় হাত দিয়ে বসি তাহলে মনটা কিন্তু আমাদের তাড়াতাড়ি সেখানে ওই হচ্ছে প্রাণায়ামগুলো করতে কিন্তু উপযোগী হয়। ঠিক আছে? তো আমরা আগে এই জ্ঞানমুদ্রায় হাত দেব, আমাদের শরীরটাকে জ্ঞানমুদ্রায় হাত দিয়ে আমরা কিন্তু এই উরুর উপরে হাতটা রাখবো। যেমন করে বাবা ভোলানাথ বসেন, সে তো পদ্মা আসনে বসেন, তো হাতগুলো কিন্তু জ্ঞানমুদ্রায় থাকে। তো বসে গেলাম, বসে কিন্তু আমাদের শরীরটাকে টান টান করে নিতে হবে। শরীর পিছনে ঝুঁকলে কিন্তু হবে না। তো আমরা যখন প্রাণায়াম করব, ধ্যান করব, শরীরটা কিন্তু টান টান করে আমাদেরকে বসতে হবে। যেমন আমরা যখন এই বাতাসটা নেব, ওই বাতাসটা যেন আমাদের লাংসের মধ্যে প্রবেশ করে, পুরোটা যেন আমাদের সরাসরি ফুসফুসে গিয়ে প্রবেশ করে। ঠিক আছে? তো আমরা বাতাসটা কেমন করে নেব, সুন্দর করে আমরা কিন্তু বাইরের বাতাসটা মানে শ্বাসটা গ্রহণ করব, করে কিছুক্ষণ ধরে রাখবো, ধরে রেখে আস্তে আস্তে ছাড়বো। আসলে কি শ্বাসটা আমরা জোরে নেব যাতে আমাদের ফুসফুসে গিয়ে প্রেশার গেট করে। ঠিক আছে? তাহলে সেখানে যে জমানো জায়গাগুলো সেটা ফ্রেশ হয়ে যাবে। ঠিক আছে? তাহলে আমরা কেমন করে এই হচ্ছে শ্বাসটা গ্রহণ করব একটু দেখে নিন। এই যে আমার জ্ঞান মুদ্রায় হাত আছে, আমি শরীরটাকে সোজা করে নিলাম। এবার কিন্তু আমি শ্বাসটা গ্রহণ করব। কেমন করে নেব?
এইরকম করে কিন্তু আমরা শ্বাসটা গ্রহণ করব আর শ্বাসটা কিন্তু নাক দিয়ে ধীরে ধীরে ছাড়ব। শ্বাসটা যখন গ্রহণ করছি আমরা ফুসফুস ভরে যখনই শ্বাসটা নিচ্ছি তো আমার পেটটা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে, তাই না? ভিতরে পেটটা ভিতরে ঢুকে যাচ্ছে আর ফুসফুসটা কিন্তু বুকটা আমার কিন্তু উঁচু হয়ে যাচ্ছে। দেখছেন কতটা বাড়ছে? যখন নিঃশ্বাসটা ছাড়বো ধীরে ধীরে কিন্তু পেটটা আমার ফুলে যাবে আর বুকটা কিন্তু নিচু হয়ে যাবে। আমাদের এই দিকটা কিন্তু লক্ষ্য করতে হবে। নিয়ম করে আমি প্রথমে দুই তিন মিনিট ভস্ত্রিকা প্রাণায়ামটা করব। করার পরে কিছুক্ষণ একটু হালকা করে নিলাম শরীরটা, একটু হাঁপিয়ে আসছি, একটু ক্লান্তি বোধ হচ্ছে, একটু হালকা করে নিলাম। এবার আপনাকে আবার যখন সুস্থতা মনে হবে আপনি তখন আবার পুনরায় কিন্তু আসলে আবার সেই প্রাণায়ামে বসে যান। আপনি আবার প্রাণায়ামের দিকে মনোযোগ নিবেশ করুন। আবার এরকম করে আবার নিচ্ছেন। এই যে শরীরটা ওঠা নামা, শরীরটা টান হয়ে আছে, সরাসরি আপনার যে শ্বাসটা সেটা কিন্তু ফুসফুসের দিকে চলে যাচ্ছে আর ফুসফুসের যে ছিদ্রগুলো সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার গ্যাসের পেশেন্ট যারা হয়তো গ্যাস ফর্ম করছে বা হচ্ছে আপনার খাবারটা পেটের নিচে নামছে না, এই নিঃশ্বাস বায়ুর দ্বারা কিন্তু আপনার খাবারটাও কিন্তু লিভারের দিকে পৌঁছে যাবে। একটা প্রাণায়ামের অনেক শক্তি থাকে, আমরা যদি মনোযোগ সহকারে করতে পারি। আপনারা তারপর দশ পনেরো মিনিট একটু করে দিনগুলো সময়গুলোকে একটু বাড়াতে থাকুন। আজকে পাঁচ মিনিট করেছেন, কালকে দশ মিনিট করবেন, তারপরের দিন পনেরো মিনিট। এইভাবে দিন পনেরো বা একুশ দিন যদি আপনারা প্রাণায়ামটা সঠিক নিয়মে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার লাংসের যত প্রবলেমগুলো ওষুধ বিনাই কিন্তু সেরে যাবে। অনেকেই জিজ্ঞেস করবেন যে দিদিভাই এখন তো ওষুধ ছাড়া কোনো কিছুই ছাড়ে না, কিন্তু বাতাসটা মুক্ত নাই, ঠিক আছে বাতাস দূষণ হয়েছে, কিন্তু গ্রামগঞ্জে যেখানে গাছপালায় ভর্তি সুন্দর একটা পরিবেশ পরিবেশ দেখে যদি দেখেন, যেখানে ধরুন কলকারখানার ধোঁয়া নেই, কালো ধোঁয়া নেই বা ইটভাটা নেই এরকম, তো এখন তো আমাদের ফসল টসল পোড়ানো হচ্ছে, তাদেরও যে তোমার হচ্ছে বাতাসটা বা ধোঁয়াটা সেটাও অ্যাটাক করে, সেই সব জায়গা আমরা দেখবো না। দেখবেন ভোরের সময়টা এরকম মুক্ত বাতাস পাবেন, এই বাতাসে কোনো রোগ জীবাণু থাকবে না, জীবাণু থাকবে না, জীবাণু মুক্ত পরিবেশে আপনি গিয়ে সেই ব্রহ্ম মুহূর্তের পরে, মানে সকাল হবার ব্রহ্ম মুহূর্তে আমরা ধ্যান করব, কিন্তু যোগাটা আমরা কিন্তু সেই সময়ে করতে পারি বা একটু পরেও করতে পারি। ভোরের আলো ফুটে গেছে বা দিনের আলো ফুটেছে, সেই সময়টা আপনার কেউ ওই যে খড়কুটাও পোড়াবে না বা ইটভাটাতে অত ভোর ভোরে আগুনও দেবে না বা কলকারখানা ধোঁয়াও পাবেন না। কাজ স্টার্ট হওয়ার আগে কিন্তু আপনাদের সেই প্রাণায়ামগুলো যদি করতে পারেন, মুক্ত বাতাসটা যদি গ্রহণ করতে পারেন, একটু পরিবেশটাকে লক্ষ্য করে, অবশ্যই আপনি উপকৃত হবেন।
তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এইভাবে আপনারা ভস্ত্রিকা প্রাণায়ামটা করুন, মানে শ্বাস বেশি বেশি করে ভর্তি করা, ফুসফুসটাকে ভরে শ্বাস নেওয়া আর ধীরে ধীরে ছাড়া। শ্বাস নেওয়ার সময় বেশি করে নেব, তারপরে ধীরে ধীরে ছাড়বো। এটাই হচ্ছে ভস্ত্রিকা প্রাণায়াম। সঠিকভাবে ধ্যানগুলো করুন, সঠিকভাবে প্রাণায়ামগুলো করুন, অবশ্যই উপকৃত হবেন। আপনি সুস্থ থাকুন, আমিও সুস্থ থাকি। সবাইকে সুস্থ রাখুন, সবাইকে বলুন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলুন রাধে রাধে। সব কিছুর মূলে কিন্তু ভক্তির প্রয়োজন। হরে কৃষ্ণ।